Hello everyone, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর আমার সাথে কি আছে দেখেন, আমার আরু পাখি। আসলে আমরা হচ্ছে আজকে আরু পাখিদের বাড়ি থেকে চলে আসছি খালামনির বাড়িতে। তো আমরা সকালবেলা আস্তে আস্তে বারোটা বেজে গেছে, তো আমরা এসে একটু ঘুমাইছি আমি আর আরু। আমি মাত্র উঠে নামাজ শেষ করছি। তো আজকে হচ্ছে খালামণি আমাদের জন্য বাইরে থেকে ইফতারি আনাচ্ছে, আর ঘরে হচ্ছে পরোটাটা ঘরে বানাচ্ছে। তো বাইরে থেকে কি নিয়ে আসছে দাঁড়াও, হ্যাঁ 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 হ্যাঁ।
দেখা দেখ না
তো দেখি কতটুকু রেডি হয়েছে বানানো। আর আমার আরু পাখি কিন্তু আমার সাথে আসার কথা ছিল না, ওর আম্মু বলছে আসবে না, বাট আমি বলছি আরু পাখি না গেলে আমিও যাব না। তো ওকে হচ্ছে নিয়ে আসছি, আমরা কালকে আবার সকালবেলা চলে যাব। তো আমি আমার আরু পাখিকে ছাড়া থাকতে পারবো না, এখানে মানে কাছাকাছি থেকে ওকে ছাড়া থাকা ইম্পসিবল। তো এই জন্য বলছি যে আরু পাখি না গেলে আমিও যাব না। তো এই জন্য ছোটো আন্টিকে আমি জোর করে নিয়ে আসছি। এখানে পরোটা বানানো চলতেছে, আমার আরু পাখিও পরোটা বানাইছে।
ওখানে রাখছি।
এই যে
কি
এটা পরোটা। দেখো তোমার আম্মু সারাদিন শুধু জামা দেখতেছে, দেখছা দেখছা আম্মু সেই যে জামা দেখা স্টার্ট করছে অনলাইনে, এখনো জামা দেখতেছে। আহারে, শপিংটা এখনো হইল না, হবে কেমনে? কোনো পেজের হচ্ছে আমাদেরকে কোনো রিপ্লাই দিচ্ছে না, কোনো রেসপন্সই করতেছে না। আমরা কয়েকটা পেজে মেসেজ দিছি, বাট কেউ রিপ্লাই করতেছে না। স্যার ওখানে ক্রিকেট খেলতেছে ছেলেদের সাথে, আর আমি, আম্মু, আপু আমরা আসছি একটু ছাদে হাঁটতে। আরু পাখি কি করতেছ? আরু, আরু, আরিকা কি করতেছো তুমি? কি করতেছ?
শসা পেয়ারা ওই
শশা কি করতেছ? ও
গেছে।
আরিকা ছুরি আরিকা থেকেও বড়। মাশাল্লাহ মাশাল্লাহ। এসে গেছে আমাদের ইফতারি। আজকে আমরা ইফতারে খাবো চিকেন চাপ। অনেকদিন পরে খাচ্ছি চিকেন চাপটা। এখানে আছে পরোটা গরম গরম, চাটনি, জিলাপি, মালটা, পেয়ারা, আর এখানে হচ্ছে লাচ্ছি বানানো।
বি লং লং নিয়ে নেবো তাহলে।
এটা লং। রোজা রেখে এটা একমাত্র তৃপ্তি, এটাই একমাত্র শান্তি। ওরো ওরো ওরো।
দিছে দিছে দিছে।
ভাইয়া খাইছে।
আর ফ্যান দিয়ে দু ফানি দে।
খাইছে।
ও তো আপনার।